একটি মাদ্রাসাকে কেন্দ্র করে এই মাদ্রাসার একজন অভিভাবক হিসাবে আমাদেরকে মাদ্রাসার মধ্যে এই মুবারক জলসায় অংশগ্রহণ করার তৌফিক দিলেন। এজন্য আমরা সকলেই দিল থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রাম মূলত হযরত মাওলানা আব্দুল বারী সাহেব দামাত বারাকাতুহুম, যিনি এই মাদ্রাসার মুহতামিম বা প্রিন্সিপাল, ওনার এই প্রতিষ্ঠান আরেকটু ভিতরে ছিল, তো উনি এই প্রতিষ্ঠানটি পরে এখানে স্থানান্তর করেছেন। ছবি তোলার দরকার নেই, মেহরবানি করে ছবি তোলার দরকার নেই। তো এই বিল্ডিংয়ে ওনার যে প্রতিষ্ঠান স্থানান্তর করেছেন, এই উপলক্ষে একটি দোয়া মাহফিল উনি করবেন। সেই সাথে আপনাদেরকে রেখেছেন, বিশেষ করে অভিভাবক যারা, তাদেরকে রেখেছেন, রাখা উচিত। তো সেই অভিভাবকদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো এবং এই কথাগুলো আমার নিজের জন্যও বলবো, শুধু আপনাদেরকে নসিহত করবো এরকম না, এটা আমার জন্য নসিহত। অল্প সময় কথা বলবো, এরপর ইনশাআল্লাহ কথা শেষ করব। আমার আগে আমাকে যিনি পরিচয় দিতে দিয়েছেন মুফতি সাহেব দামাত বারাকাতুহুম, তিনি একটি কথা বলেছেন যে আমি একজন আল্লাহর ওলির সাথে সম্পর্ক রাখতাম, যিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, চলে গেছেন। তার নাম প্রফেসর হামিদুর রহমান রহমতুল্লাহ আলাইহি। উনি মূলত একজন ইংরেজি শিক্ষিত মানুষ। উনি কি ছিলেন? একজন বড় মাপের ইঞ্জিনিয়ার ছিলেন এবং বুয়েটের ছাব্বিশ বছর তিনি শিক্ষক ছিলেন। বুয়েটে ছাব্বিশ বছর কি ছিলেন? শিক্ষক ছিলেন। বুয়েট থেকে যখন ওনার শিক্ষকতা পেশা শেষ হলো, তো বোর্ডবাজারে আইইউটি আছে, ইসলামিক ইউনিভার্সিটি অফ টেকনোলজি, যেটা ওআইসির একটি প্রতিষ্ঠান, ওইটাও একটা বিশ্ববিদ্যালয়। ওইখানে তিনি শিক্ষকতা করেছেন অনেক দিন। এরপরে যখন তিনি শিক্ষকতার বয়স শেষ হয়ে গেল, এরপরে তিনি যেদিন পড়াইতেন সেদিন টাকা পাইতেন, এই হিসাবেও অনেকদিন পড়িয়েছেন। এই মানুষটা একজন ইংরেজি শিক্ষিত হওয়া সত্ত্বেও আমার জানা মতে হাজারো আলেমের পীর ছিলেন, হাজার হাজার আলেমের কি ছিলেন? পীর ছিলেন। অনেক ওলামায়ে কেরাম ওনার হাতে বায়াত হয়েছিলেন, ওনার হাতে ওনাকে পীর মেনেছিলেন। সেই প্রসঙ্গে আমি যাব না, কিন্তু এতটুকু আমি বলতে চাই যে আপনারাও এরকম সাধারণ মানুষ। আপনারা কি আলেম তো না, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ইমানদারদেরকে দুইটা শ্রেণী করেছেন।
সাধারণ মানুষ?
ইমানদের ইমানদারদের শ্রেণী কয়টা? দুইটা। একটা শ্রেণী হলো ওলামা, আলেম যারা, আরেকটা শ্রেণী হলো জেনারেল শিক্ষিত। জেনারেল শিক্ষিতর মধ্যে পান দোকানদার, সেও জেনারেল শিক্ষিত। আবার জেনারেল শিক্ষিতর মতো ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর, সেও কি জেনারেল শিক্ষিত। তো দিনদার শ্রেণী কয়টা? দুইটা। উনি ছিলেন দিনদারের কোন শ্রেণীর? জেনারেল শিক্ষিত মানুষ। তিনি আলেম ওলামাদের সাথে মিশেছেন, মিশার পরে আলেম ওলামাদের ঘনিষ্ঠ হয়েছেন। ঘনিষ্ঠ হওয়ার পরে তিনি তার সন্তানগুলোকে আলেম বানাইছেন, হাফেজ বানাইছেন। ওনার সন্তান সাতজন। কয়জন সন্তান? পাঁচজন ছেলে, দুইজন মেয়ে। এই সাতজন কোরআনের হাফেজ। ছেলে সাতজন যারা, এই সাতজনের মধ্যে ছেলে যে পাঁচজন, এই পাঁচজনের মধ্যে পাঁচজনই মৌলানা, অনেকে মুফতিও হয়েছেন। আর মেয়েরা হেফজ করার পরে দ্বীনি কিতাবাদি পড়েছেন। একজন ইংরেজি শিক্ষিত মানুষ, বুয়েটের প্রফেসর, এখন তিনি বুয়েটের ডক্টর হন নাই। ডক্টর কেন হন নাই সেটারও একটা কাহিনী আছে। উনি যতদিন বুয়েটে শিক্ষক ছিলেন অত্যন্ত মর্যাদাবান একজন শিক্ষক ছিলেন, সে সেটা নিয়ে বহু কাহিনী আছে। কিন্তু ডক্টর হন নাই, যে কথাটা ভুল বলতেছিলাম, উনি কি হন নাই? বুয়েটের প্রফেসর হন নাই, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন। ছাব্বিশ বছরের ছাব্বিশ বছরে কি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন, কি হন নাই? প্রফেসর হন নাই। আমরা ওনাকে প্রফেসর বলি, কিন্তু উনি মূলত কি ছিলেন না? প্রফেসর ছিলেন না। প্রফেসর একটা পদের নাম। বুয়েটের কেউ প্রফেসর হতে হলে তাকে ডক্টরেট করতে হয়, পিএইচডি করতে হয়। কথা বুঝে আসছে? উনি পিএইচডি করেন নাই। কেন করেন নাই? উনি দুনিয়ার লাইনে বড় হইতে চান নাই। ওনাকে ওনাকে ওনার ভিসি বলছেন, স্যার আমাকে ওনাকে ওনার ভিসি বলছেন, হামিদুর রহমান, তুমি শুধু একটা কাগজে স্বাক্ষর করো, একটা কাগজে কি করো? স্বাক্ষর করো। এই স্বাক্ষর করলেই তোমাকে আমরা ডক্টরেট ডিগ্রি দিয়ে দিব, আর ডক্টরেট ডিগ্রি দিয়ে তুমি কি হইতে পারবা? প্রফেসর হইতে পারবা। উনি প্রফেসর হতে চান নাই, দুনিয়ার লাইনে বড় হইতে চান নাই। তো আপনারা যারা সাধারণ মানুষ, সাধারণ মানুষ বললে রাগ করবেন না তো? মানে ইংরেজি শিক্ষিত দিনদার, হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির ভাষায় আপনারা কি ইংরেজি শিক্ষিত দিনদার, তথা সাধারণ মানুষ। আপনারা, আপনাদের জন্য উনি একটা মডেল। আপনাদের জন্য উনি কি মডেল। মডেল তো বুঝেন, আপনাদের একটা পথ প্রদর্শক উনি, ওনাকে আপনারা ফলো করতে পারেন। একজন ইংরেজি শিক্ষিত দিনদার হয়ে তিনি হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন।
তিনি হযরত মাওলানা আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। ওনার কাছে হাজারো আলেম বায়াত হয়েছে। কিভাবে? তিনি আলেমদের সামনে নিজেকে পানি করছেন, মাটি করছেন। তিনি বলতেন, আমি আলেমদের জুতা বাহক। কি বলতেন? আমি আলেমদের কি করি? জুতা বহন করি। আপনার বয়স কত আমি জানি না, তিরিশের তো বেশি হবে, আরো কম ধরলাম, পঁচিশ বছর একজন আলেম ওনার কাছে আসছে। ওনাকে আমি নিজে শুনতে, নিজে বলতে শুনেছি যে উনি আমার মুরব্বী, উনি আলেম, উনি আমার মুরব্বী। কথা বুঝতেছেন? একজন সাধারণ আলেম যার বয়স মাত্র পঁচিশ বছর, তাকে তিনি এভাবে শ্রদ্ধা করতেন। তো আমি যে আয়াত পড়েছি সে আয়াতের আলোকে আমি কিছু কথা বলতে চাই। আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিয়েছেন। এখানে যারা অভিভাবক, কেউ হয়তো ছাত্রের অভিভাবক, কেউ হয়তো ছাত্রীর অভিভাবক, ঠিক না বিষয়টা? তো আপনারা একজন একটা সৌভাগ্যবান মানুষ, বলেন আলহামদুলিল্লাহ। কেন সৌভাগ্যবান? যে আমার ছেলেটা বা আমার মেয়েটা কোথায় পড়ে? মাদ্রাসায় পড়ে। মাদ্রাসায় পড়লে কি হবে? আমার ছেলে আমার মেয়ে মাদ্রাসায় পড়লে দিন শিখবে। বলেন আমার ছেলে আমার মাদ্রাসায় পড়লে কি হবে? দিন শিখবে, কোরআন শিখবে, আল্লাহকে চিনবে, নবীজিকে চিনবে, ইসলাম সম্পর্কে জানবে। এবং আমার ছেলে মেয়ে যদি মাদ্রাসায় পড়ে তাহলে শরীয়ত সম্পর্কে জানবে। শরীয়ত কি? এই কাজটা হালাল, এই কাজটা হারাম, এই কাজটা বৈধ, এই কাজটা অবৈধ। এটা কে বলে আমাদেরকে? কথা বলেন, কে বলে? শরীয়ত বলে। এই শরীয়তটা সম্পর্কে জানবে কে? আপনার ছেলে, আপনার মেয়ে। মাদ্রাসায় যদি না পড়তো, স্কুলে পড়লে কি আল্লাহকে চিনতো, নবীকে চিনতো, শরীয়ত জানতো, হালাল হারামের জ্ঞান হইতো? হইতো না। কারণ ওই প্রতিষ্ঠানগুলোতে এগুলো শিক্ষা দেওয়া হয় না। অত্যন্ত যত্নের সাথে, অত্যন্ত যত্নের সাথে ইসলামী বিষয়গুলোকে এড়ায় চলা হয়। জেনারেল শিক্ষায় অত্যন্ত সতর্কতার সাথে সুচতুরভাবে কি করা হয়? ইসলামকে এড়ায় চলা হয়। কোথায়? স্কুল এবং কলেজে জেনারেল শিক্ষা। কিন্তু ওইখানে পড়লে কি সবাই নাস্তিক কাফের হয়ে যায়? হয় না। কেন হয় না সেটা আলাদা কথা, সেটার কারণ ভিন্ন। সেটার কারণ হলো কোনো আলেমের সাথে তার সম্পর্ক, তার বাবা হয়তো নামাজি, কোনো পীরের কাছে বায়াত, অথবা তার লীগের মেহনত করে, অথবা কোনো ইসলামিক রাজনৈতিক দলের সাথে জড়িত, বিভিন্ন কারণ। কিন্তু শুধু যদি আপনি সিলেবাস পড়ান এবং সেই সিলেবাস পড়ার ভিত্তিতে যদি কোনো মানসিকতা তৈরির কথা বলেন, তাহলে আমাদের জেনারেল শিক্ষায় যদি কেউ শিক্ষিত হয়, সে নাস্তিক না হয় তার উপায়ই নেই।
কথাটা কি সত্য হইল? না, সত্য না, এটা বাস্তব। অর্থাৎ কেউ যদি, আমার এক বন্ধু বলেছেন যে ওই জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত হবে তারা কি হবে? নাস্তিক হবে। তো হয় না কেন? ভালো করে পড়ে না। ভালো করে যদি পড়তো, কারণ ওইখানে তো আল্লাহ করে এটা শেখানো হয় না, পরিবেশে করে, বিজ্ঞানী করে, ওইটাই করে, সেটাই করে, বিভিন্ন জিনিসে করে বলা হয়, আল্লাহ করে এই কথা কি করা হয় না, শিক্ষা দেওয়া হয় না। আর মাদ্রাসার মধ্যে কি শিক্ষা দেওয়া হয়? সবকিছু কে করে? আল্লাহ করে। সবকিছুর স্রষ্টা কে? আল্লাহ। আমি যে কথা বলতেছি, আমার এই কথা বলার স্রষ্টাও আমি না, কে? আল্লাহ। আমার কথাগুলো বলার আগে আমার মনের মধ্যে এই কথাগুলো যে আসতেছে একটার পর একটা, কে পয়দা করতেছেন? আল্লাহ পয়দা করতেছেন। তো আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই, আপনারা অত্যন্ত সৌভাগ্যবান পিতা বা মা, মায়েরও আছে ওখানে, যে আপনারা আপনাদের সন্তানকে দিন শিক্ষার জন্য নির্বাচন করেছেন। বলেন আলহামদুলিল্লাহ। কিন্তু অনেকেই অনেকেই বিষয়টা ভালো করে বুঝে নাই, মনে কষ্ট নিয়েন না কিন্তু আপনারা। মাদ্রাসায় ভর্তি করেছে ছেলেকে, মাদ্রাসায় ভর্তি করেছে মেয়েকে, কিন্তু মাদ্রাসাই বুঝে নাই অনেকে আছে। কেন ভর্তি করেছে? আখেরাতে একটা নাজাতের কি হবে, ব্যবস্থা হবে, ঠিক না? আমার এক চাচাতো বোন, আমার আপন চাচাতো বোন আমাকে একদিন বলতেছে যে যে ভাইয়া, তোমার তোমার ভাগে তো বারো জন বা দশ জন থাকবে জান্নাতে নেওয়ার, কয়জন? দশ জন। তো আমাকে রাইখো। আমার চাচাতো বোন আমাকে বলতেছে, আমার বড়। আমি বললাম যে বোন, তোমার ভাইও তো কি করে, তোমার ভাইও তো মাদ্রাসায় পড়ে, সেও তো হাফেজ, তারও তো সিরিয়াল আছে। কোন ভাইয়ের সিরিয়াল আমি পাবো না। কেন পাবে না সেটার ব্যাখ্যা আমি এখন দিতে গেলাম না। তো অনেকেই মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ায় কেন? জান্নাতে যাওয়ার জন্য, ঠিক না? কিন্তু আমার একটু দ্বিমত আছে। আমার কি আছে? হুজুর আবার এটা কেমন কথা কইলেন? আমার দ্বিমতটা কেন এটা বোঝেন? আমার দ্বিমতটা হলো, আমার ছেলেকে, আমার মেয়েকে আমি মাদ্রাসায় পড়াবো কেন? একমাত্র শিক্ষাই তো মাদ্রাসা, যেটাকে এলেম বলে, যেটাকে জ্ঞান বলে, সেটা তো মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়, এই জন্য পড়াবো। জান্নাতে যাওয়ার জন্য কি করবো না, পড়াবো না। পড়লে জান্নাতে যাবে সেটা ভিন্ন জিনিস। কথা বুঝাইতে পারছি কিনা আমি? আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে যে মাদ্রাসায় পড়াবো, কেন পড়াবো? যে এটাই তো শেখানোর জিনিস, এটাই তো শিক্ষাদানের বিষয়। স্কুল কলেজে যেটা শেখানো হয় সেটা তো শিক্ষাদানের কি নয়, বিষয় না, সেটা হলো দুনিয়াতে চলার কিছু কৌশল মাত্র। দুনিয়াতে চলতে গেলে কিছু কৌশল লাগে না? আপনারা কেউ হয়তো ব্যবসায়ী আছেন, কেউ হয়তো চাকরিজীবী আছেন, কেউ হয়তো অন্য কিছু করেন, এগুলোর জন্য কৌশল লাগে কি লাগে না? সেই কৌশলটা শিক্ষা দেওয়া হয় জেনারেল শিক্ষায়।
সেটা কৌশল, জীবন চলার কৌশল মাত্র। কিন্তু যেটা শিক্ষা, শিক্ষা বলতে যাকে বোঝায়, যেটা বললে মানুষ মানুষ হয়, যেটা বললে মানুষের চরিত্র ঠিক হয়, যেটার যেটা শিখলে মানুষের সাথে পশুর চরিত্রের কি হয়, পার্থক্য সৃষ্টি হয়, সেটা তো একমাত্র কোরআন আর হাদিসের শিক্ষা। কথা বুঝে আসছে? তাহলে আমি আমার সন্তানকে কেন মাদ্রাসায় পড়াবো? জান্নাতে যাওয়ার জন্য না শিক্ষিত করার জন্য? শিক্ষিত করার জন্য, প্রকৃত শিক্ষা তাকে দান করার জন্য। যেই শিক্ষা পেলে সে মানুষ হবে, যে শিক্ষা পেলে সে কি হবে, যে শিক্ষা পেলে যা ওই ব্যক্তিটার দ্বারা মানবতা উপকৃত হবে, যেই শিক্ষা পেলে তার দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। বড়ই আফসোসের বিষয়, বড়ই কষ্টের বিষয় যে এখন আমরা যারা মুসলমান নামধারী, আমাদেরকে মুসলমানদেরকে মুসলমানরা বেশি ডরায়। ভয় পায় কি ভয় পায় না? আপনি বাসে উঠছেন, উদাহরণস্বরূপ বলতেছি, বাসে উঠছেন, আপনার পাশের সিটে একজন বসছে, চিনেন না, আপনার মনে মনে ভয় থাকবে, যদি আপনার সাথে টাকা থাকে এই লোকটা কি পকেট মার কিনা, ভয় থাকবে কি থাকবে না? হচ্ছে কি না? তাহলে আপনি পাশের মুসলমান ভাইয়ের ব্যাপারে নিশ্চিত হতে পারতেছেন না, নিরাপদ হতে পারতেছেন না, সে হয়তো কি হইতে পারে, পকেট মার হইতে পারে। আপনার মোবাইলটা এই পকেট থেকে এনে এই পকেটে রাখবেন। কেন রাখবেন? যে আপনি হয়তো ক্লান্ত, হয়তো ঘুম চলে আসবে, উনি হয়তো আপনার মোবাইলটা নিজের মনে করে নিয়ে কি করবে, নেমে যাবে। হবে কি হবে না? এটা কি এটা কি মানুষ? এটা কি মানুষ? এটা তো মানুষ না। আজকে একটু আগের ঘটনা, আমার এক ছাত্র নাম ওমর জুবায়ের, এই ছেলেটা ফেনী মাদ্রাসায় পড়ে, ফেনী একটা মাদ্রাসায় পড়ে। ফেনীতে তো বন্যা হলো, মারাত্মক বন্যা। ওর যে মাদ্রাসা, ওই মাদ্রাসার দেড়তলা ডুবে গেছে, একতলা তো পানির নিচে গেছেই, দ্বিতীয় তলার অর্ধেকও পানির নিচে গেছে। তো পরে ওই ছেলেটা মাদ্রাসা বন্ধ হয়েছিল তিন দিনের, ওই ছেলেটা তাবলিগে গিয়েছিল। তাবলিগে বর্ডারের কাছে ছাগলনাইয়া একটা জায়গায় গেছে তাবলিগে, ওইখানে গিয়ে আটকা পড়ছে। পানিটা কিন্তু এমনভাবে আসছে, মানুষ নিজেকে বাঁচানোর মতো সময় পায়নি। দেখতে দেখতে পানি হাঁটু সমান, বুক সমান, মাথা সমান, একদম আমার প্রথম তলা ডুবে গেছে, এরকম হয়েছে না পানিটা? এই ছেলেটার কোনো খোঁজ খবর পাচ্ছে না। কে পাচ্ছে না? তার বাবা। তার বাবা তার কি পাচ্ছে না, খোঁজ খবর পাচ্ছে না। তো ওর বাবা ফেসবুকের মধ্যে এই কথাটা লিখছে যে ওমর জুবায়েরকে পাওয়া যাচ্ছে না, যদি কোনো সুহৃদয়বান পান তাকে জানাবেন। খেয়াল করবেন কথাটা। এখন এই অ্যাডটা দেখা, এই খবরটা দেখে একজন যোগাযোগ করছে যে আপনার ছেলেকে পাওয়া গেছে মুমূর্ষু অবস্থায়।
তার অ্যাক্সিডেন্ট করছে, সে যে কোনো সময় মারা যেতে পারে, আপনি টাকা পাঠান, আপনি টাকা পাঠাইলে ওই টাকা দিয়ে আমি অ্যাম্বুলেন্স করে ঢাকায় পাঠাবো। আচ্ছা বলেন তো, তিন দিন চার দিন পাঁচ দিন যাবৎ ছেলেটাকে পাওয়া যাচ্ছে না, এমন সময় বাবাকে যদি বলা হয় যে আপনার ছেলের মুমূর্ষু অবস্থা, আপনি টাকা পাঠান, আমি কি করব, তাকে ঢাকা পাঠাবো, এই বাবার কি অবস্থা হবে? বাবার সাথে সাথে আট হাজার টাকা পাঠাইছে। কত টাকা পাঠাইছে? পরে আবার জানিয়ে দিচ্ছে না আট হাজার টাকায় গাড়ি পাওয়া যাচ্ছে না, আপনি আরো চার হাজার টাকা পাঠান। সব আত্মীয় স্বজন তাকে না করছে, আপনি টাকা পাঠায়েন না, সে একটু বাটপার হবে, কথা বুঝে আসছে? কিন্তু বাবা তো, তো বাবা আরো চার হাজার টাকা পাঠাইছে, পাঠাইলো কত? বারো হাজার। কার কাছে পাঠাইলো? এক চিটারের কাছে পাঠাইলো। এটাও তো মানুষ, এটা মানুষ না? এটা মানুষ? কথা বলেন, এটা কি মানুষ না পশুর চেয়ে নিকৃষ্ট? সে তার বাবার কষ্টের দুর্বলতার সুযোগ নিয়ে বাবার কাছ থেকে টাকাটা হাতায় নিল। এই লোকটার ঠিকানা কি জান্নাতে হবে না জাহান্নামের নিকৃষ্ট জায়গায় হবে? আমি এই কথাটাই আপনাদেরকে বলতে চাই, আমার ছেলেটাকে আমি মাদ্রাসায় কেন পাঠাবো, আমার মেয়েটাকে আমি মাদ্রাসায় কেন পাঠাবো? পাঠাবো এই জন্যে আমার ছেলেটা যেন মানুষ হয়, প্রকৃত শিক্ষায় শিক্ষিত হয়। বড় আফসোসের বিষয়, বড় কষ্টের বিষয়, আমাদের সমাজের যে মানুষগুলো মানুষের চেহারা আকৃতিতে আছে, এই মানুষগুলো শুধু চেহারা আকৃতিতেই মানুষ, ভিতরে তাদের মধ্যে কোনো মানবিকতা, ভিতরে তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব, ভিতরে তাদের মধ্যে মানুষের উপকার করার কোনো যোগ্যতা নেই। মহতারাম হাজিরিন, আপনারা অত্যন্ত চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবেন, কিন্তু আপনাদের কিছু দায়িত্ব আছে। হুজুর চলে আসছেন, হুজুর কথা বলবেন, রাতও হয়ে গেছে, আমি পাঁচ মিনিটের মধ্যে আমার কথা শেষ করব। আপনাদের অভিভাবক হিসাবে কিছু দায়িত্ব কর্তব্য আছে। আপনি হয়তো কিছুদিন পরে হাফেজের বাবা হবেন ইনশাআল্লাহ, হাফেজার বাবা হবেন অথবা আলেম বা আলেমার বাবা হবেন। আপনার কিন্তু একটা কোয়ালিটি লাগবে। কথা বলেন, আপনার কি লাগবে? কোয়ালিটি লাগবে কি লাগবে না? নাকি আমার ছেলে হাফেজ হচ্ছে, আমার কোনো কোয়ালিটির দরকার নাই? দরকার আছে, অবশ্যই দরকার আছে। আপনার ছেলে মাদ্রাসায় যে পরিবেশে থাকে, আপনার বাসায় আসার পরে সেই পরিবেশের যদি উল্টা পরিবেশ থাকে, তাহলে আপনার ছেলেটা এতদিন যেই পরিবেশটা দেখে উস্তাদের কাছে, যেই পরিবেশটা দেখে সে বড় হয়েছিল, যেই পরিবেশের সাথে সে নিজেকে মানিয়ে নিয়েছিল, ঘরে এসে যদি দেখে টেলিভিশন, ঘরে এসে দেখে যদি মা বাবা ঝগড়া করতেছে, ঘরে এসে দেখে যদি মা বেপর্দা চলতেছে, ঘরে এসে দেখে যদি বাবা সিগারেট পান করতেছে, তাহলে মাদ্রাসায় থেকে যে পরিবেশটা দেখে সে অভ্যস্ত হয়েছিল, আপনার ছেলেটা বাসায় আসার পরে একটা ধাক্কা খাবে কি খাবে না?
তার মানসিক একটা কষ্ট সৃষ্টি হবে কি হবে না? তাহলে আপনার একটা কোয়ালিটি লাগবে কিনা, আমার একটা কোয়ালিটি লাগবে কিনা, যে আমি আমার ছেলেকে মাদ্রাসায় দিলাম, আমি আমার ছেলেকে মাদ্রাসায় দিলাম বটে, কিন্তু আমার কোয়ালিটি কোথায়? এই জন্য আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে এটা, আপনি আপনার ছেলেকে মাদ্রাসায় দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, চমৎকার, কিন্তু আপনাকে, আপনার বিবিকে, আপনার পরিবেশকে ঠিক করার ব্যাপারে এখনই সচেতন হতে হবে। আপনার ছেলেটা মাদ্রাসায় পড়ে, উস্তাদজি বলছেন টাচ মোবাইল ধরবেন না, আপনার হাতেও টাচ মোবাইল, আপনার বিবির হাতেও টাচ মোবাইল, সে আইসা এটা ধইরা কার্টুন দেখা শুরু করবে অথবা পচা কিছু দেখা শুরু করবে। তার ভিতরে যে একটা আলো সৃষ্টি হয়েছিল, রোহানিয়ত সৃষ্টি হয়েছিল, বাসায় আসার পর কি সেটা থাকবে না নষ্ট হবে? এক সময় এই ছেলেটার মধ্যে মাদ্রাসায় পড়ার যে আগ্রহ সেটা নষ্ট হয়ে যাবে। কিন্তু নষ্ট হওয়ার কারণকে আমি, আমি বাবা, নষ্ট হওয়ার কারণকে আমি মা, আমি কিন্তু তাকে বিপথগামী করতেছি, বুঝতেছি না। আমার ছেলে একটা আবদার করছে, আমি সেই আবদারটা রক্ষা করতেছি। আমাদের প্রফেসর হযরতের একটা ঘটনা আমি শুনাই, শুনে কথা শেষ করবো, এটা আপনাদের জন্য উপকারী হবে। ওনার শ্বশুর বাড়িতে একটা বিয়ের অনুষ্ঠান, কার? প্রফেসর হযরতের শ্বশুর বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, বিয়ের অনুষ্ঠান। তো বিয়ের অনুষ্ঠানে যেয়ে দেখেন যার বাড়িতে বিয়ে তার বাড়িতে টেলিভিশন আছে। উনি ওনার স্ত্রীকে সাথে একটু রাগ করলেন যে এই বাসায় টেলিভিশন, এই বাসায় তুমি কেন বিয়ে খেতে আসো? রাগ করে তিনি বলেন তুমি থাকো, আমি চলে যাচ্ছি। বড় দুইটা ছেলেকে নিয়ে উনি রওনা দিচ্ছেন, চলে আসবেন। অনেক আগের কথা, ওনার ছেলেরা তখন ছোট। চলে যে আসবেন, চাইলে তো চলে আসা যায় না। ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে আসছেন, আসার পরে দেখা গেল যে ঢাকায় যাওয়ার কোনো ট্রেন নাই। দুই ঘন্টা পরে একটা ট্রেন আছে, সেই ট্রেনটা যাবে কোথায়? ভৈরব। তো ভৈরবে তিনি চলে আসছেন। ভৈরবে গিয়ে ভৈরব স্টেশনে নামছেন, নাইমা স্টেশনের মধ্যে তো মসজিদ থাকে পাশে, মসজিদে গেছেন। দুই বাচ্চাকে শোয়াইছেন কোথায়? মসজিদের মধ্যে। কয়েল জ্বালাইছেন, সারা রাত বাচ্চা দুইটাকে বাতাস করছেন, বাচ্চা দুইটাকে ঘুম পাড়াচ্ছেন। কারণ ঢাকায় যাওয়ার যে ট্রেন তখনও এই রাস্তা হয় নাই, বাসের রাস্তা হয় নাই, সেটা সকালে আসবে, সেটা এখন আসবে না। তাহলে সারা রাত এই বাচ্চার পিছনে বাবা বসে বসে কি করলেন? বাতাস করলেন, কয়েল জ্বালায় দিলেন। যখন সকাল হলো ফজরের নামাজ পড়লেন, হোটেলে নাস্তা করে এরপরে অন্য আরেকটা ট্রেনে করে ঢাকায় আসলেন। কেন? আমার এই বড় বাচ্চা, আমার এই দুইটা বাচ্চা যদি ওই বাসায় থাকে, রাত্রেবেলা হয়তো টেলিভিশন চলবে, চললে আমার এই বাচ্চা দুইটাকে টেলিভিশন থেকে বাঁচানো যাবে না। উনি সিদ্ধান্ত নিলেন, কঠিন সিদ্ধান্ত, এইভাবে কষ্ট করবেন। আমাকে, আপনাকে, আমার সন্তানকে যদি মানুষ করতে হয় আমাকে কিন্তু কষ্ট করতে হবে। সর্বশেষ কথা, আমার ছেলে আমার মেয়ে কোরআনের হাফেজ হাফেজা হবে, কোনোদিন হবে না যদি আমার চোখের পানি আল্লাহর কাছে না যায়। আল্লাহর কাছে কাঁদতে হবে। আমার বাবাকে আমি কাঁদতে দেখেছি। আমার বাবা একজন ইংরেজি শিক্ষিত মানুষ ছিলেন। আপনাদের প্রত্যেকেরই আপনার ছেলে আর মেয়ের জন্য চোখের পানি ফেলতেই হবে। কার কাছে? আল্লাহ, আমার কাজ ছিল মাদ্রাসায় দেওয়া, আমি দিয়েছি, কিন্তু কিভাবে তুমি হাফেজ বানাবে, কিভাবে তুমি আলেম বানাবে, এটা তোমার কাজ। চোখের পানি ফেলতেই হবে। আর উস্তাদজির সাথে ভালো সম্পর্ক রাখতে হবে। এখন তো উস্তাদিরা শাসন করতে পারে না, ভয় পায়। শাসন করলে এটা কি হবে? ভিডিও হবে, ভিডিও হয়ে আবার কি হবে? ভাইরাল হবে, পরে উস্তাদজিকে পুলিশে ধরা দিবে। এই ধরনের পরিস্থিতি হচ্ছে কি হচ্ছে না? আর আমাদের সময় আমাদের আব্বুরা বলতেন যে তোমার কাছে, উস্তাদজির কাছে বলতেন যে হুজুর আপনার কাছে দিয়ে গেলাম, হাড্ডিটি ফেরত দিলেই হবে আমাকে। বলতেন কি বলতেন না? উস্তাদজিরাও আমাদেরকে ইচ্ছা মতো শাসন করতেন। আলহামদুলিল্লাহ তাদের শাসনে আজকে আমরা মানুষের কাতারে আসছি। উস্তাদজিরা যদি ওনাদের, আমরা উস্তাদজিদেরকে নিষেধ করি সেটা আলাদা কথা, কিন্তু উস্তাদজির সাথে সম্পর্ক ভালো রাখবেন। মনে রাখবেন আপনাদের কোনো আচরণের জন্য উস্তাদজির মনে কষ্ট না যায়। কষ্ট গেলে আপনার ছেলে আপনার মেয়ের কি হয়ে যাবে? ক্ষতি হয়ে যাবে। হ্যাঁ, যদি এমন কিছু বিষয় যেটা সতর্ক করা দরকার বা উস্তাদজিরও ভুল থাকে, তাহলে কি কিসের আকারে? কল্যাণ কামিতার আকারে তাকে বা তার মুরব্বী যারা আছে তাকে জানাইতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, তৌফিক দান করেন। বাইতুল আবরার মাদ্রাসা, একটা মাদ্রাসা পরিচালনা করা অনেক কষ্ট, আপনারা এটা বুঝবেন না যারা মাদ্রাসা পরিচালনা করে। আমার মুহতামিম হলো এই যে এখানে বসে রয়েছেন, আমি এর আগে মুহতামিম হই নাই, গত দুই বছর যাবৎ মুহতামিম। মুহতামিম অনেক কষ্টের কাজ, এত কষ্টের আমার ধারণাই ছিল না। বুঝে আসছে কথাটা? অনেক কষ্ট করতে হয় একজন, একজন মাদ্রাসা পরিচালককে অনেক কষ্ট করতে হয়। অনেক সময় রাত্রে ঘুমাতে পারেন না, অনেক সময় তার টেনশন এত কাজ করে, অনেক ধরনের টেনশন কাজ করে। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, এই মাদ্রাসার মুহতামিমকে কবুল করেন। যে সমস্ত ওলামায়ে কেরাম আসছেন তাদের পায়ের ধুলার উসিলায় এই মাদ্রাসাকে, আপনাদের উসিলায় এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা আল্লাহর দরবারে মাকবুল করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।